আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিন বৃষ্টিতে ভেসে যাওয়ায় আজকে দ্বিতীয় দিন টস জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতেই বাংলাদেশি পেসার তাসকিনের আক্রমণের মুখে পড়ে পাকিস্তানের দুই ওপেনার। ইনিংসের শুরুর ওভারেই প্যাভিলিয়নের পথে হাঁটেন ওপেনার আবদুল্লাহ শফিক। রানের খাতা খোলার আগেই তাসকিনের বলে সরাসরি বোল্ড হন ডানহাতি এই ওপেনার। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে বাংলাদেশের বোলারদের ধৈর্যের পরীক্ষা নেন পাকিস্তানের দুই ব্যাটার সাইম আইয়ুব ও শান মাসুদ। দুজনে মিলে পাকিস্তানকে এগিয়ে নেন। তারা দুজনে মিলে গড়েন 107 রানের জুটি। তাদের এই জুটি ভাঙে ব্যক্তিগত 57 রান করে অধিনায়ক শান মাসুদ আউট হলে। শান মাসুদ ফেরার পর নিজের অর্ধশতক তুলে নেন ওপেনার সাইম আইয়ুবও। তবে অর্ধশতক তুলে নিজের ইনিংস বড় করতে পারেনি পাকিস্তানের এই ওপেনার। মেহেদী হাসান মিরাজের শিকার হয়ে প্যাভিলিয়নের পথে হাঁটার আগে ব্যক্তিগত 58 রান আসে এই ওপেনারের ব্যাট থেকে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে পাকিস্তান। পাকিস্তানের দলীয় 151 রানে সাউদ শাকিলকে শিকার করে পাকিস্তানের চতুর্থ উইকেট শিকার করেন তাসকিন। এরপর বাবর আজম ফিরে গেছেন মাত্র 28 রানের ব্যবধানে ব্যক্তিগত 31 রান করে সাকিবের শিকারে পরিণত হয়ে। 179 রানে 5 উইকেট হারানো পাকিস্তান 274 রানে অল আউট হয়ে গেছে। বাংলাদেশের পক্ষে শেষ দিকে বল হাতে ম্যাজিক দেখিয়েছে মেহেদী হাসান মিরাজ। একাই শিকার করেছেন 5 উইকেট। তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন পেসার তাসকিন আহমেদ, তিনি শিকার করেছেন 3 উইকেট। এছাড়া একটি করে উইকেট শিকার করেছেন সাকিব আল হাসান ও নাহিদ রানা। পাকিস্তানের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 58 রান করেন সাইম আইয়ুব। জবাবে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 2 ওভারে বিনা উইকেটে 10 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে সাদমান ইসলাম 9 বল থেকে 6 রান করেছেন। আর তাই তো পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে এখনও 264 রানে পিছিয়ে আছে বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।